আরে এটা কি? হাওড়া স্টেশনই তো? চোখটা একবার কচলে নিয়েও যেন বিশ্বাস হচ্ছে না। বদলে গিয়েছে হাওড়া স্টেশন চত্বরটাই। Food court, executive lounge, rail museum সব মিলিয়ে একেবারে ঝাঁ চকচকে একটা ব্যাপার। ২০০৬ সালে এই রেল জাদুঘরের পথ চলা শুরু হয়েছিল, তবে সেভাবে লোকজন আসছিলেন না। ব্যাপারটা নোটিস করে নড়ে চড়ে বসে ভারতীয় রেল। ২০২০ সালের ডিসেম্বরে নতুন করে সাজিয়ে গুছিয়ে খুলে দেওয়া হলো রেল মিউজিয়াম। কি কি আছে এই রেল জাদুঘরে? ইঞ্জিন থেকে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া ওঠার স্মৃতি উস্কে দেবেই পুরনো স্টিম ইঞ্জিনের মডেল। দেখে নিতে পারবেন ভারতীয় রেলের বিবর্তনের ইতিহাস। আছে আরও একটা মজার জিনিস। কি সেটা? তা হলো রেলের কামরায় আস্ত একটা ক্যাফে। ঘুরতে ঘুরতে খিদে পেলে একটু কফি আর স্যান্ডউইচের বিরতি নিন। হলপ করে বলতে পারি, এই রেলওয়ে ক্যাফে আপনাকে নস্টালজিক করবেই। টয় ট্রেন এই মিউজিয়ামের সেরা আকর্ষণ। চড়ে বসতে পারেন এই টয় ট্রেনে। ছোটবেলার নস্টালজিয়ার মৌতাতে দিব্যি এক পাক ঘুরে আসতে পারেন। মনে পড়ছে সেই ছড়াটার কথা, রেল কম ঝমাঝম পা পিছলে আলুর দম? আরে মোটেও তা নয়। এই শীতে একবার সপরিবারে চলেই আসুন হাওড়ার রেল জাদুঘরে। মিউজিয়ামে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। ছুঁয়ে আসুন আপনার শৈশব।